দশ কিলো আপ রূপচাঁদ, দশ কিলোর ওপরে আছে, আর দশ কিলো।
কতটা হবে ওজন?
হ্যাঁ ওর
হুম, বড় উঠছে।
হ্যাঁ
রূপচাঁদ মাছ নিয়ে তো খেলি হয় করকেটে ধরে খেলা করকেটে আর ভয় পেয়েছি, বিশেষ করে অন্য মাছ এস।
পটটা এখানে বাজে অবস্থা হয়ে গেছে।
আর ফের ও যা খেয়েছে করকাটা ওস্তাদ মাছ।
চুপ কর, তোরা চুপ কর, ও আমার কাছে বকে খেলা জমর অত উপার নেই, বড় মাছ উপার নেই জানি।
আর এই মাছের দম লেটে হয়তো বুঝলে না, পাঙ্কের মাছ।
এ মা হট করে মুখ তোলে না, ও গালা কাটবে শুধু।
এটা বড় মাছ এখন আধ ঘন্টার মতো খেলনি মনে হয়, তাহলে কী বললে ঢালা বাকি ওর।
ওই গালার দিকে যেতে দিওনি, এইটাই সব আসবে।
ওপরে তো চলে গেছে, চলে যাও।
গালায় যেতে দিওনি গো,
গালায় যেতে যা,
গালায় যেতে গেলি তুমি যা, তুমি যা।
ও গালায় যেতে দিওনি। রূপচাঁদ মাছ তো পুরো এক এক থালা রূপচাঁদ, রূপচাঁদ মাছ।
আমাদের ওইরকম একটা লেগেছে, কেটে চলে গেছে।
কবে
ও হয়ে গেছে,
ওই গুড়ি দিতা কই ঢুকে গে এই বাইলে বেশ।
ও বেড়ে আসবে, ওর যা কাঁটা লেগে গেছে। হ্যাঁ ওগুলো টেনে নাও।
হ্যাঁ
আমার এই এই ডান দিকে ঢুকতো মানে এখানে খেলা
ঘামার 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 ঘামার
হ্যাঁ থালা মাল।
আমার ওখানে লেবে মাছ তুলতে হয়েছে, জালে চাটতে হয়েছে।
দেবেন না লাড্ডু হয়ে গেল।
চলে আসো, এখানে আসো,
না না শুইলিস ফেলছিল।
আসো আসো কাকা, চলে আসো, কাকা চলে আসো।
বড় রূপচাঁদ মানে আট কিলোর গায়ে।
ওখানে গা দাও।
আদা যেন খারাপ ভেবো না গো, একটু পা দিলাম বলে।
না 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 না, যাও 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 যাও, মাছ তোলো তুমি, মানে ঝাপড়ে ঝা হয় কি?
হ্যাঁ তুমি মাছটা তোলো,
মাছ তোলো।
আসো তুমি।
কি হয়েছে? তুমি মারবে তো?
ভাই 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 এই ভাই চলে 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 সামনে সামনে।
তুমি না তুমি না তুমি না তুমি না
এই মাছ রেডি হয়ে গেছে।
মাছ রেডি হয়ে গেছে। ও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি নিয়ে এসো, তাড়াতাড়ি যাও। তাও মারো মারো মারো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বলবো দেবে, তারপরে আমি না বললে দেবে না।
ও দাদা, তুমি সামনে যাও, একটু ভিডিও
আসো।
আসুক আসুক, দম হয়ে চার
বোরা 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 আট দশ কিলো। যা তাড়াতাড়ি মারো, হয়ে যায়।
না না দাঁড়াও দাঁড়াও কাকা দাঁড়াও, পুরো জালে ঢোকাবো আমি। হ্যাঁ, জালে ঢোকাও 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 এবারে ঢোকাও।
ব্যাস, গুড শট।
নয়তো এমনি নাইলনে বাঁধা থাকলে কেটে দি, হ্যাঁ কেটে দিতে হবে।
দশ কিলো আপ রূপচাঁদ, দশ কিলোর ওপরে আছে, আর দশ কিলো।
এ কতটা হবে ওজন?
হ্যাঁ, ওর ওর চাকা একটু মাছটা ওরকমই দেখ।